alhamdulillah, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য, ছোট্ট এই ক্ষণিকের এই দুনিয়ায় বেঁচে থাকার জন্য আমি এমন কোনো ধন সম্পদ চাই না বারে এলাহী, যে ধন সম্পদ আলিশান বাড়ি যেগুলো দিয়ে অথবা যা আমার বন্ধুত্বের ভিতরে ফাটল ধরে। আমি এমন কোনো বাড়ি গাড়ি চাই না যে সম্পর্কে মা বাবা ভাই বোনকে দূরে সরিয়ে রাখতে বিবেকেও বাজে না। আমি এমন কোনো ধন সম্পদ চাই না যে সম্পর্কে বন্ধুত্বের ভিতরে ফাটল ধরে। আমি এমন কোনো অধিকার চাই না যে অধিকারে অন্যের অধিকার থেকে বঞ্চিত হয় অথবা অন্য অধিকার বা অন্যের অধিকার থেকে অন্যজন বঞ্চিত হয়। ছোট্ট এই ক্ষণিকের জীবনে চাওয়া পাওয়া অল্প, জানি না কখন কিভাবে চলে যাই। তা বারে এলাহী আপনার কাছে এই দুনিয়ার জমিনে এতটুকুই চাওয়া, এতটুকুই পাওয়া। আমার দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য এবং আপনি এবং আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ছেলে সন্তান স্ত্রী এদেরকে মানুষের মতো মানুষ করে হক ও মতের পথে আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত করে যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের দান করুন, আমিন। আর আমি এমন কোন রাজত্ব চাই না যে রাজত্বে থাকবে প্রতিহিংসা, দেমাগ, মারামারি, কাটাকাটি। হ্যাঁ, আমি এমন কোনো আমি এমন কোনো সিংহাসন চাই না যে সিংহাসনে আগুন দেওয়ার জন্য বন্ধুবান্ধব সবাই, দুনিয়ার পৃথিবীর সবাই ধ্বংস করে দেওয়ার জন্য পায় তারা করবে। আমি এতটুকুই চাই বারে এলাহী বেঁচে থাকার জন্য, তিন বেলা ডাল ভাত খাওয়ার জন্য এবং ছেলেগুলো পরিবার এর সন্তুষ্টর জন্য আল্লাহ পাক যতটুকুই সম্পদ দরকার আমি ততটুকুই সম্পদ চাই বারে এলাহী। এই দোয়াটা আল্লাহ পাক আপনি কবুল করে নিন। আপনা এবং আপনার হাবিবের আদর্শে যেন আদর্শিত হতে পারি বারে এলাহী, আপনি সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।